প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। 31 August 2025 এই মুহূর্তের যে সতর্কবার্তা আবহাওয়া সংক্রান্ত পাওয়া যাচ্ছে, সারা দেশ জুড়ে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 72 ঘন্টার মধ্যে। এই সংক্রান্ত বিষয় এবং আজ 31 আগস্ট সারাদিনে কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। লঘুচাপ নতুন করে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটাও জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান এবং গুরুত্বপূর্ণ সতর্কবার্তা শেয়ার করে সকলকে আগাম সতর্ক করে দিন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা জানা যাচ্ছে, মৌসুমী বায়ু বাংলাদেশের উপর সক্রিয় অবস্থায় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে যথেষ্ট সক্রিয় অবস্থায় রয়েছে। মৌসুমী বায়ুর বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে আসাম পর্যন্ত বিস্তৃত দেখা যাচ্ছে। এই অবস্থায় মৌসুমী বায়ুর সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টা অর্থাৎ আজ 31 আগস্ট সারাদিনে যা দেখা যাচ্ছে, রংপুর বিভাগের অনেক জায়গাতেই, এছাড়া রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গাতে মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে। এছাড়া খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বজ্রসহ বৃষ্টিও হালকা থেকে মাঝারি হতে পারে। পরবর্তী দিনগুলিতে মোটামুটি যা দেখা যাচ্ছে 3 তারিখ পর্যন্ত, 4 তারিখ সন্ধ্যা পর্যন্ত যদি দেখা যায় তাহলে একই রকম পরিস্থিতি থাকবে। মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে সারা দেশের কোথাও কোথাও থাকছে। রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আরও একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা আমরা স্যাটেলাইট চিত্র থেকে, উপগ্রহ মানচিত্র থেকে এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি, সে টাইফুন জ্যাসিন্টো, যেটি বর্তমানে স্থলভাগে বিরাজমান রয়েছে, ভিয়েতনামের ওপরে দেখা যাচ্ছে, থাইল্যান্ড ভিয়েতনামের আশেপাশে বেশিরভাগ অংশটি থাইল্যান্ডের ওপরে রয়েছে নিম্নচাপ আকারে। এর যে গতিপথ সেটি কিন্তু মায়ানমারের দিকে অগ্রসর হচ্ছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে এটি চট্টগ্রাম বিভাগে এসে আঘাত করার সম্ভাবনা রয়েছে। ঝোড়ো হাওয়া বা সমুদ্র উত্তাল হওয়ার থেকেও বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামী কয়েকদিনে। তো উপগ্রহ মানচিত্র অন্তত এটাই জানাচ্ছে। তো পরবর্তীতে কি পরিবর্তন হয় সেটা আমরা ভিডিওর মাধ্যমে জানাবো। আমরা সরাসরি পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব কোথায় কীরকম বৃষ্টিপাত আগামী 24 ঘন্টায় হতে পারে এবং পরবর্তী সময়ে এই জাসিন্টোর কারণে কীরকম বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে সেটাও আমরা দেখব। তো আজ 31 আগস্ট ভোরের মধ্যে দেখা যাচ্ছে এদিকে চট্টগ্রাম বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদি কিছু মেঘমালা ছুটে আসে তো। এছাড়া রংপুর বিভাগে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত রংপুর বিভাগেই আজ সারাদিনে বেশিরভাগ বৃষ্টিপাত হতে পারে। যেমন এদিকে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিকে বোদা, পঞ্চগড়ের আশেপাশে, দেবীগঞ্জ, কাহারোলে, দিনাজপুর, এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত ভোরের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা সারা দেশ জুড়ে থাকছে না, আবহাওয়া মূলত শুষ্ক অবস্থাতেই থাকবে। এবং আজ সকাল 8টা থেকে পরবর্তী সময়ে যে দেখা যাচ্ছে ছোট্ট একটি লঘুচাপ কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তর বঙ্গোপসাগরের আশেপাশের কিছু এলাকায়। এছাড়া পরবর্তী সময়ে দুপুরের দিকে বৃষ্টিপাত হালকা মাঝারি হতে পারে রংপুর বিভাগে, বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা সেরকম দেখা যাচ্ছে না। তবে দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টিপাত খানিকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া চৌমুহনী, নোয়াখালী, মতিরহাট, রায়পুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে। মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, এদিকে মোংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের যশোর, অভয়নগরে হালকা বৃষ্টিপাত হতে পারে, ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুপুর থেকে বিকেলের মধ্যে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে এদিকে ময়মনসিংহ বিভাগের বরহট্ট, পোগলা, ধর্মপাশা, কলমাকন্দ এবং এদিকে উত্তর বংশীকুণ্ড সহ নেত্রকোনা, তেলেগাতি, কেন্দুয়া, ঢালা, ইতনা, নিকলি, অষ্টগ্রাম, এদিকে কটিয়াদি, এর ভৈরব বাজার, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগে দুপুর থেকে বিকেলের মধ্যে ভুরুঙ্গামারী, রায়গঞ্জ, ঘোগাডাঙ্গার আশেপাশে, লালমনিরহাটের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে ভুরুঙ্গামারীর আশেপাশে বিশেষ করে পাথরডুবির আশেপাশে বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী সময়ে সন্ধ্যা থেকে মোটামুটি রাতের মধ্যে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব বেশি নেই, তবে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের এদিকে দীঘিনালা, লাংডুর আশেপাশে এবং কিছুটা বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। অন্যান্য জায়গার মধ্যে দুপুরের দিকে দেখা যাচ্ছে সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে জামালপুর, নালিতাবাড়ি, ময়মনসিংহ বিভাগের সরিষাবাড়ি, জলছত্র, এদিকে বাহাদুরাবাদ এবং রংপুর, পীরগঞ্জ এর আশেপাশে পঞ্চবিবি, শিবগঞ্জ এবং আক্কেলপুর, পত্নীতলা, রাজশাহী বিভাগের দু একটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, সাজেক, লাংডুর আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে।
রাতের দিকে বৃষ্টিপাত সেরকম নেই, তবে মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে বৃষ্টিপাত কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভোরের মধ্যে, আগামীকাল 1 সেপ্টেম্বর ভোরের মধ্যে মৌলভীবাজার, লাখাই, এদিকে কিশোরগঞ্জের আশেপাশে যে এলাকাগুলি রয়েছে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া এদিকে ময়মনসিংহ বিভাগের আশেপাশে হালকা বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগের এদিকটায় এবং ঢাকা বিভাগের ময়মনসিংহ সহ কেন্দুয়া, ত্রিশাল, জলছত্র, সরিষাবাড়ি, কালিহাতী, এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, বনস্থল, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, ধামরাই এবং এদিকে ব্রাহ্মণপাড়া, হোমনার আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত আগামীকাল সকালের দিকে হতে পারে। পরবর্তী সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম আগামীকাল দেখা যাচ্ছে না। রাজশাহী বিভাগে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে সবথেকে উল্লেখযোগ্য যে খবর রয়েছে, সতর্কবার্তা যেটা দেখা যাচ্ছে আপাতত ECMWF মানচিত্র অনুযায়ী, যে টাইফুন জাসিন্টোর যে অবশিষ্টাংশ রয়েছে বর্তমানে স্থলভাগের ওপরে, সেটি কিন্তু আগামীকাল 1 সেপ্টেম্বর চট্টগ্রাম বিভাগে আঘাত করবে। এবং যা দেখা যাচ্ছে 1 সেপ্টেম্বর মধ্যরাত থেকে 2 সেপ্টেম্বর সারাদিনে এদিকে চট্টগ্রাম বিভাগে মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী সময়ে একটি লঘুচাপ কিন্তু বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে, শক্তিশালী লঘুচাপ, এবং এর কারণে কিন্তু বৃষ্টিপাত যথেষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগর উত্তাল হতে পারে। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জায়গায় ভারী থেকে অতিমাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 2 তারিখ সকাল থেকেই এবং পরবর্তী সময়েও কিন্তু খুলনা বিভাগ, রাজশাহী বিভাগে এই জাসিন্টোর কারণে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।